আকাশবাণী Agartala। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ ত্রিপুরা স্টার্টআপ পলিসি 2024-এর সূচনা করেন। আজ জাতীয় শিশুকন্যা দিবস। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে 7 দিনব্যাপী তৃতীয় শহরী সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করেছেন। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় সার্ভিসেসের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নেওয়ার জন্য লড়াই করছে ত্রিপুরা। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ ত্রিপুরা স্টার্টআপ পলিসি 2024-এর সূচনা করেন। এ উপলক্ষে আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উদ্যোগী যুবক যুবতীরা এই পলিসির মাধ্যমে আর্থিক সহ বিভিন্ন সহযোগিতা পাবেন। যুবা সম্প্রদায়ের উদ্যোগপতি হওয়ার স্বপ্ন পূরণে ত্রিপুরা স্টার্টআপ পলিসি 2024 সহায়ক ভূমিকা নেবে। এই পলিসির লক্ষ্য হচ্ছে যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। এর মাধ্যমে যুবক যুবতীরা জব ক্রিয়েটর হিসেবেও নিজেদের তৈরি করতে পারবেন। রাজ্য সরকার প্রধানমন্ত্রীর পথদর্শনে রাজ্যে স্টার্টআপ ইন্ডিয়া প্রকল্পের সফল বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। মুখ্য সচিব জে কে সিনহা বলেন, ত্রিপুরা স্টার্টআপ পলিসিতে রাজ্যের বেকার যুবারা 2 লক্ষ টাকার প্রাথমিক পুঁজির সুবিধা পাবেন। মহিলা এবং দিব্যাঙ্গদের নেতৃত্বাধীন স্টার্টআপগুলির জন্য আরও কিছু সুবিধা দেওয়া হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য প্রযুক্তি মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, তথ্য প্রযুক্তি দপ্তরের সচিব কিরণ গিত্তে, মেইটি স্টার্টআপ হাবের সিইও পন্নীর সেলভাম মদন গোপাল এবং তামিলনাড়ু টেকনোলজি হাবের সিইও বনিতা বেণুগোপাল। সমাজে মেয়েদের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ সারা দেশে জাতীয় শিশু কন্যা দিবস পালিত হচ্ছে। আজকের দিনটি 22শে জানুয়ারি 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা চালু করা বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের বার্ষিকীকেও চিহ্নিত করে। এই যুগান্তকারী উদ্যোগটির লক্ষ্য হল মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা প্রদান, কন্যা ভ্রূণ হত্যা, বাল্যবিবাহ এবং লিঙ্গ বৈষম্যের মতো জটিল সমস্যাগুলি মোকাবেলা করা। এবছর জাতীয় শিশু কন্যা দিবসের ভাবনা হল উজ্জ্বল ভবিষ্যতের জন্য মেয়েদের ক্ষমতায়ন। মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের উদ্যোগে 2008 সালে ভারতে প্রথম জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়েছিল। জাতীয় শিশু কন্যা দিবস উপলক্ষে আজ আগরতলা মহিলা মহাবিদ্যালয়ে এক সেমিনারের আয়োজন করা হয়। মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষা সর্বরীনাথ জানান, বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে সামনে রেখে মেয়েদের সচেতন করার বিষয়ে আজ সেমিনারে আলোচনা করা হয়েছে। তিনি আরও জানান, মেয়েরা সমান মর্যাদা পেলে দেশ উন্নত হবে, তাই মেয়েদের উন্নতির জন্য সমান সুযোগ করে দিতে হবে। 76তম প্রজাতন্ত্র দিবসে নতুন দিল্লির কর্তব্যপথে কুচকাওয়াজ প্রত্যক্ষ করতে সারা দেশ থেকে প্রায় 10,000 জন বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হয়েছেন। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন সমাজের নানান স্তরের নাগরিক। ত্রিপুরা থেকে আমন্ত্রণ পেয়েছেন মোট 95 জন। এদের মধ্যে পিএম যশস্বী প্রকল্পে বৃত্তি পাওয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী, ত্রিস্তর পঞ্চায়েত প্রতিনিধি, বন সংরক্ষক, হস্তকার ও পানীয় জল গ্রামোন্নয়ন বন্ধন যোজনা, পিএম জনমন, মৎস্য সম্পদ যোজনার সুবিধাভোগীরা রয়েছেন। রয়েছেন জেলা ও ব্লক পঞ্চায়েতের প্রতিনিধিরাও। রাজধানী দিল্লিতে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখতে নির্বাচিত প্রতিনিধিরা আজ রওনা হয়েছেন। আকাশবাণীর সঙ্গে সাক্ষাৎকারে তাঁরা জানান, রাজধানী দিল্লিতে প্যারেড দেখার আমন্ত্রণ পেয়ে তারা অত্যন্ত আনন্দিত।
বিশেষ অতিথির তালিকায় রয়েছেন কৈলাসহরের উত্তর ইরানি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী হাসনা বেগম। কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা ও পুষ্টি বিষয়ে তিনি কাজ করেন। তাঁকে আমন্ত্রণ জানানোর কারণে গ্রামের সবাই আনন্দিত।
মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উত্তর ইরানি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। আমি ভীষণ খুশি, দিল্লি থেকে আমাকে আমন্ত্রণ জানাইছে যে প্রজাতন্ত্র দিবসের প্যারেড উপলক্ষে এখানে আমাকে নিমন্ত্রণ করছে তারা। আমি ভীষণ খুশি সেটাতে। আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে যে কাজ করেছি সেটা সাকসেস হয়েছে এবং বাচ্চাদের পুষ্টি প্রদান করি সুন্দরভাবে, তাদের নিয়ম শৃঙ্খলা শিখাই।
প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার একজন সুবিধাভোগী কুমারঘাটের মৎস্যজীবী দিগ্বিজয় দাস ভৌমিক বলেন, একজন সাধারণ মৎস্যজীবী হিসেবে নতুন দিল্লিতে যাবার ডাক পেয়ে তিনি খুবই খুশি। তিনি এজন্য সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান।
আমার নাম দিগ্বিজয় দাস ভৌমিক, বাড়ি কুমারঘাট নিদেবী বিদ্যাসাগর পল্লী, 1 নম্বর ওয়ার্ড। আমি প্রধানমন্ত্রী PMMSY যোজনার সুযোগ সুবিধা পাইছি। তারপরে এখন তারিখ 26 জানুয়ারি 25 ইংরেজি আমি ইয়র সুযোগ পাইছি, প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখার সুযোগ পাইছি। আর আমার কাজ হইল মৎস্য চাষ করিয়া আমি বেশ উন্নতি করছি।
প্রধানমন্ত্রী যশস্বী প্রকল্পের আওতায় স্কলারশিপ প্রাপ্ত B.Ed, B.Tech, B Pharma কোর্সের পড়ুয়া ছজন ছাত্রছাত্রীও দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখার আমন্ত্রণ পেয়েছেন। এদের মধ্যে আগরতলার সুস্মিতা দেবনাথ জানান, যশস্বী প্রকল্পের সুবিধা পেয়ে ওবিসিভুক্ত ছেলেমেয়েরা উচ্চতর শিক্ষা নিতে পারবে। দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখতে যাবার আমন্ত্রণ পেয়ে তিনিও খুবই খুশি।
শ্রীমতী সুস্মিতা দেবনাথ। রিপাবলিক ডেতে আমরা ত্রিপুরার প্রতিনিধি হয়ে OBC welfare department থেকে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা ভীষণ গর্বিত এবং আনন্দিত যে আমরা প্রথমবারের মতো দিল্লির রিপাবলিক ডে সেটাতে আমরা নিজের চোখে দেখতে পাবো। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের সকলের ভাগ্যে জোটে না দেখা। প্রত্যেকটি রাজ্যের একটা আলাদা আলাদা বৈচিত্র্য রয়েছে, একটা আলাদা সংস্কৃতি রয়েছে, একটা আলাদা একটা হেরিটেজ রয়েছে, যেটা আমরা নিজের চোখে সেটা প্রথমবারের মতো দেখতে পাবো। তার জন্য আমি রাজ্য সরকার এবং ভারত সরকারের দপ্তর রয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
নতুন দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখার জন্য আমন্ত্রিত ছজন মেধাবী ছাত্রছাত্রীকে আজ ওবিসি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওবিসি কল্যাণমন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি নতুন দিল্লির প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান প্রত্যক্ষ করার পর রাজ্যে ফিরে এসে তাদের অভিজ্ঞতা তুলে ধরে অন্যদের অনুপ্রাণিত করার পরামর্শ দেন।
বিটেক করা এবং পাশাপাশি বি ফার্মা করা, এরকম স্টুডেন্টদের আমরা ছয়জনকে দিল্লি পাঠাচ্ছি। আমি আশাবাদী তারা ভালো অভিজ্ঞতা জানবে এবং ত্রিপুরাতে সেগুলো অ্যাপ্লাই করবে এবং আগামীতে আরও অনেকে অনুপ্রাণিত হবে।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ Agartala. মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে 7 দিনব্যাপী তৃতীয় শহরী সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করেন। তিনি বলেন, রাজ্যে মহিলাদের ক্ষমতায়নের জন্য টিআরএলএম ভালো কাজ করছে। বর্তমানে রাজ্যে এখন 52,460টি স্বসহায়ক দল রয়েছে। বিভিন্ন স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত হয়ে রাজ্যে 91,871 জন লাখপতি দিদি হয়েছেন। রাজ্য সরকারও টিআরএলএম এর জন্য বাজেট বরাদ্দ বৃদ্ধি করেছে।
এই রাজ্যে ক্ষমতায়নের সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে ত্রিপুরা গ্রামীণ আজীবন মিশন, টিআরএলএম। এই প্রকল্পে বর্তমানে রাজ্যে প্রায় 52,460টি এসএইচজি গ্রুপ আছে, যার মোট সদস্য সংখ্যা 4.73 লাখ। রাজ্যে বর্তমানে 91,871 জন লাখপতি দিদি অলরেডি হয়ে গেছে।
অনুষ্ঠানে শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার বক্তব্য রাখেন। শহর ও গ্রাম থেকে স্বসহায়ক দলের সদস্যরা তাদের জিনিসপত্র নিয়ে স্টল সাজিয়েছেন। এবার মহাকুম্ভের খবর। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভের দ্বাদশতম দিনে আজ ত্রিবেণী সঙ্গমে বিপুল সংখ্যক ভক্ত পুণ্য স্নান করেন। ঠান্ডাকে উপেক্ষা করেই ভোররাত থেকে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে অমৃত স্নান করেছেন ভক্তরা। উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত 10 কোটি 21 লক্ষেরও বেশি ভক্ত ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেছেন। 45 দিনের মহাকুম্ভ মেলা গত 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে। আকাশবাণী এবং দূরদর্শন 26শে জানুয়ারি কর্তব্য পথ থেকে 76তম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের সরাসরি সম্প্রচারের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এই সম্প্রচার ওটিটি প্ল্যাটফর্ম সহ আকাশবাণী এবং দূরদর্শনের সমগ্র নেটওয়ার্কে উপলব্ধ হবে। তথ্য ও সম্প্রচার সচিব সঞ্জয় জাজু আজ কর্তব্য পথ থেকে সম্প্রচারের প্রস্তুতি পর্যালোচনা করেন। তিনি আকাশবাণী এবং দূরদর্শন টিমের প্রশংসা করেন। প্রসার ভারতীর সিইও গৌরব দ্বিবেদী বলেন, উচ্চ গুণমানের ছবি নিশ্চিত করতে এবার 4K camera স্থাপন করা হয়েছে, যা আগের তুলনায় 8 গুণ ভালো। সচেতনতা বৃদ্ধি এবং জনশিক্ষা প্রচারের লক্ষ্যে আকাশবাণী আগরতলা কেন্দ্রের উদ্যোগে আজ আগরতলা techno college of engineering এর অডিটোরিয়ামে নেতাজি সুভাষ ও আজকের যুব সমাজ শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ ডক্টর দিবাকর দেব স্বাগত ভাষণে ছাত্র সমাজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ অনুসরণ করার আহ্বান জানান। বক্তব্য রাখেন কলেজের সহকারী অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর দেব, টিআইটির অধ্যাপক ডক্টর জয়ন্ত চক্রবর্তী, শ্রম পরিদর্শক অভিজিৎ দেব। পরে ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়। অনুষ্ঠানে আকাশবাণী আগরতলার কার্যক্রম প্রধান জয়শ্রী দেববর্মা উপস্থিত ছিলেন।
খেলার খবর। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় সার্ভিসেসের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নেওয়ার জন্য লড়াই করছে ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে আজ দ্বিতীয় দিনে 4 উইকেটে 116 রান থেকে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 212 রান করে। দলের পক্ষে এস শরৎ 76 রান করেন। জবাবে খেলতে নেমে সার্ভিসেস প্রথম ইনিংসে দিনের শেষে 1 উইকেট হারিয়ে 114 রান তুলে নেয়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ ত্রিপুরা স্টার্ট আপ পলিসি 2024-এর সূচনা করেন। আজ জাতীয় শিশু কন্যা দিবস। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে তৃতীয় শহরী সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করেন। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় সার্ভিসেসের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নেওয়ার জন্য লড়াই করছে ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।